Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করতে চলেছি একটা সুন্দর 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 বিউটিফুল ব্লগ। সো গাইস, আজকে আর্লি মর্নিংয়ে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে কোথায় বলো তো, আজকে আছে হচ্ছে কল্যাণী AIIMS-এ, ঠিক আছে? তো কিভাবে যেতে হয় আর মানে কখন যেতে হয়, সঠিক টাইমটা কখন সঠিক টাইমটা কখন আর ধরো গিয়ে তোমার কিভাবে ডাক্তার দেখাতে হবে, মানে সেই সমস্ত ঘটনাটা আজকে আমি তোমাদের শেয়ার করব। তো আমি কী কারণে গেছি সেটাও অবভিয়াসলি তোমাদের শেয়ার করবো। তো গাইস, প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে কল্যাণী AIIMS, ঠিক আছে? তো গাইস, এর লোকেশানটা দেখো জাস্ট অসাধারণ, ঠিক আছে? জাস্ট ওয়াও, ঠিক আছে? আর কিছু বলার নেই তোমাদের, জাস্ট বিল্ডিংটা জাস্ট দেখিয়ে দিলাম। আর আমি এসেছিলাম হচ্ছে গিয়ে সকাল, মানে সকাল না সরি, পুরো ভোরবেলায়, ঠিক আছে? এখানে একদম অ্যাকচুয়ালি আসার নিয়ম হচ্ছে যত সকাল সকাল আসা। তো আমি এখানে ঢুকে গেছি ছটার সময়, কারণ আমাদের ওখান থেকে ছটা ছটা ট্রেন ছিল, যেটা ছিল ব্যারাকপুর টু কল্যাণী যেই সীমান্ত সেটা ছিল। তো সেই ট্রেনটা আমরা ধরেছি, ধরে জাস্ট চলে এসেছি কল্যাণী AIIMS-এ, ঠিক আছে? তো গাইস, প্রথমে তো এখান থেকে ঢুকতে হয়, ঢুকে জাস্ট আমাদের যেতে হবে ওই বিল্ডিংটাতে। তো আমরা এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে চাইলে তোমরা টোটো ইউজ করতে পারো, কারণ এখানে টোটো অ্যাভেলেবেল আছে, মানে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে নিয়ে যেতে। কারণ আমরা চেয়েছিলাম ভোরবেলার দিকটা, তো সেদিন সেই সময়টা হচ্ছে সূর্যের তাপও ছিল না, তো আমরা এইটুকু রাস্তাটা হেঁটে হেঁটে গেছি। বেশি এমন কিছু ডিফারেন্স নেই রাস্তাটা। যারা অসুস্থ ব্যক্তি তাদেরকে এখানে টোটোর যে পরিষেবাটা সেটা দেওয়া হয়। ওকে, সো গাইস, এই যে দেখো টোটো অটোগুলো ভেতর দিয়ে চলে। আর আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে কল্যাণী যে ওপিটি যেই বিভাগটা সেখানে যাচ্ছি। তো এত লোক, এত লোক গাইস, এখন বাজে ছটা সাড়ে ছটার মতন বাজে। সব লোকজন হচ্ছে গিয়ে তোমার লাইন দিয়েছিল, মানে এখানে অনেক কটা বিভাগ আছে, মানে মানে এই যেটা হচ্ছে গিয়ে শরীরের যে কোনো জায়গায় প্রবলেম হয় সমস্তটা এখানে দেখা যায় পুরোপুরি বিনামূল্যে, ঠিক আছে? তার জন্য তোমাদের যে এবার তোমরা যখন প্রথম যাবে তোমাদেরকে একটা বই করতে হবে, সেই বইটা করে অবশ্যই তোমাদেরকে যেই কারণে যাচ্ছ, শরীরের যে কারণে, ধরো অনেকের শরীরে ব্যথা, মাথার ব্যথা, নিউরোসার্জন, তারপরে চর্মরোগ বিশেষজ্ঞ। আমার মেয়ের যেমন একটু স্কিনের প্রবলেম ছিল, সে কারণে আমি একটুখানি স্কিন রিলেটেড, যেটা হচ্ছে গিয়ে বাচ্চাদের স্কিন রিলেটেড যেই ট্রিটমেন্টে, সেটার জন্য আমরা গেছিলাম। তো আমাদের তো প্রথমে বই করে এখানে বসতে হচ্ছিলো গাইস, মানে দারুণ একটা পজিশান, মানে দারুণ সুন্দর পরিবেশটা, কারণ একদম নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড পুরোটা হচ্ছে গিয়ে এয়ার কন্ডিশন। তো গাইস মানে এসি থাকাকালীন মানে কি বলবো, মানে এসি এতটাই এসি রয়েছে যে তোমার যে বাইরের কষ্টটা, গরমটা, সেটা তোমার ফিল করতে পারবে না। সো গাইস আমরা এখান থেকে ওপরে চলে আসলাম, যেখানে মানে হচ্ছে কি আমাদের বইটা ওখানে নিচের বিল্ডিংটাতে বই করেছিলাম। তো বইটা করে আমরা ওপরেতে আসলাম তিনতলায়। তো এখানে লিফট অ্যাভেলেবেল, আমরা লিফটে করে এসেছি। তো এই দেখো এই বইটা করতে হয়, ঠিক আছে। তো এই বইটা করতে তোমাদের দশ টাকা মতন লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে পুরোপুরি শিশু বিভাগ, ঠিক আছে। এখানে সব বাচ্চাদের ডাক্তার আছে, বাচ্চাদের যে কোনো ধরনের প্রবলেমের জন্য। তো আমার মেয়ের তো যেহেতু স্ক্রিন রিলেটেড কোনো প্রবলেম ছিল, সে কারণে আমরা এখানে বসে আছি। তো ডাক্তার একজন জাস্ট দেখলো, দেখে অন্য আরেক জায়গায় মানে ট্রান্সফার করলো যে আসল স্কিন রিলেটেড, সেইখানে আমরা জাস্ট যাচ্ছি। দেখো এখানে বাচ্চাদেরকে এখানে শুয়ে শুয়ে সুন্দর করে দেখা দেখানো হয়। আর এটা হচ্ছে গিয়ে পুরোপুরি চর্মরোগ বিশেষজ্ঞ জায়গা, ঠিক আছে। তো এখানেও আমার মেয়েকে পাঠানো হয়েছিল, মানে কী কারণে প্রবলেম হচ্ছে, আমার মেয়ের যেহেতু একটু অ্যালার্জির প্রবলেম হচ্ছিলো, সেই কারণে সেই কারণটার জন্য আমাদের স্পেসিফিক্যালি মানে কারণের জন্য আমরা এখানে আসা, ঠিক আছে। তো আমরা এখানে জাস্ট ওয়েট করছি, আর এখানে ক্যামেরা not allow, ঠিক আছে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কেমন লেগেছে কমেন্টে জানাতে।
কমেন্টে জানাতে জাস্ট ভুলো না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থেকো।